আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি আপনাদের ছোট বোন, আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় আমি ভালো আছি, সুস্থ আছি। আজকে কোনো রান্নার ভিডিও না, আজকে দেখাবো আমি বিকেল ধরে কি কি কাজ করি আপনাদের সাথে শেয়ার করব। তো আমার ভাগিনা মেলায় গেছে, আব্দুল্লাহর জন্য খেলনা আনছে, আমার ননদের ছেলের জন্য খেলনা আনছে, তো এই যে ওদের দুইজনের জন্য খেলনা আনছে। এই খেলনাগুলো দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেছে। আমার ভাইয়া যখন আমি ছোট ছিলাম ঈদে আমাকে শিশু পার্কে নিয়ে যেত ঢাকায়। তারপরে আমরা আগে ঢাকা ছিলাম, আমার জন্ম ঢাকায়। তো আমাকে নিয়ে যেত, আমাকে বউ পুতুলের খেলনা কিনে দিত, আলমারি, শোকেস, সোফা এগুলো কিনে দিত। এসব কথা মনে পড়লে অনেক খারাপ লাগে। যাই হোক, ছোটবেলার কথা স্মৃতি এখন মনে করতে চাই না, অনেক কষ্ট লাগে। এই যে দেখেন আব্দুল্লাহর বাবা বাজার আনছে, শীতের সবজি আনছে, মোরগটা জবা করে দিছে। তারপরে বিকালবেলা আমি সব ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ সকালবেলা যেন আমার দৌড়াদৌড়ি না হয়। সকালবেলা উঠে আগে আমাকে খামারে যেতে হয়। তারপরে এই যে আমি বিকালবেলা উঠান বাড়ি সব ঝাড়ু দিয়ে নিচ্ছি। আব্দুল্লাহ আমার পিছনে ঘুরঘুর করতেছে। এই যে দেখেন আমি ঘাটলা পুকুর পাড় যে যা বলেন, এই যে আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। যদি সব কিছু পরিষ্কার করা থাকে তাহলে ভালো লাগে। তো বিকালবেলা কিছু কাজ এগিয়ে রাখছি যেন সকালবেলা আমার কোনো কষ্ট না হয়। এই যে আমি ঘাটলাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তারপরে এই যে আব্দুল্লাহ দাঁড়িয়ে রয়েছে। তারপরে আমি এই যে গরু ঘরে ঢুকে গেলাম। গোয়াল ঘর বলেন আর গরু ঘর বলেন দুইটাই একই। এই যে আমি ওকে খ্যাত দিলাম। তারপরে এই যে এখন তো দেশ গ্রামে শীত পড়ে গেছে, এখন এই যে পর্দাটা টেনে নিছি, ওকে খাবার দিছি, এই যে দরজা মেরে তালা মেরে দিছি, লাইট জ্বালাই দিছি। এই যে আমাদের দুইটা দরজা, এই যে এটাও আমি তালা দিয়ে নিচ্ছি। ওকে খাবার দিয়ে খ্যাত দিয়ে তারপর এই যে দেখেন আব্দুল্লাহ চেহারা, ছেলেটাকে আমি এখনো পরিষ্কার করতে পারিনি। বললাম না সকাল 6টা থেকে শুরু হয়, রাত 12টা পর্যন্ত কাজ করতেই থাকি। এই যে দেখেন সিয়াসগুলো ঘরের ভিতরে ঢুকে গেছে। এই যে আব্দুল্লাহ দরজা আটকাই দিচ্ছে। আমি যা যা কাজ করি আব্দুল্লাহ ওইগুলো ফলো করে, তারপরে আব্দুল্লাহ করার চেষ্টা করে। আলহামদুলিল্লাহ, আমি যেন আমার ছেলেকে শিখাতে পারি, যেন মার কষ্টটা বুঝে, এটাই সবচেয়ে বড়। আপনারা সবাই আমার আব্দুল্লাহর জন্য দোয়া করবেন। যাই হোক, এই যে আমি খামারে চলে আসলাম, ঘরে কাজ শেষ করে তারপরে যে খামারে আসছি।
ওদেরকে সন্ধ্যা হয়ে গেছে, বিকাল বিকাল হয়ে গেছে, নামাজ পড়লাম, ঘরের কাজ সব শেষ করে তারপরে যে খামারে আসছি। আসার পরে এই যে ওদেরকে খাবার দেব। এই যে বালতিটা দেখতেছেন, প্রতিদিন এই বালতি সকালবেলা 4 বালতি, তারপরে বিকালবেলা 4 বালতি এরকম দেওয়া লাগে। এই মাথার থেকে ওই মাথায় দেওয়া লাগে খাদ্য। এই যে মুরগাগুলো বিক্রি করার সময় হয়েছে, এই যে আমি খাদ্যটা দিয়ে দিলাম। কষ্ট যদি না করি তাহলে তো স্বপ্ন পূর্ণ হবে না, কষ্ট করতে হবে। একটা স্বপ্ন আছে, ঘর করব, তারপর মেয়েকে মানুষ করব, ছেলেকে মানুষ করব, এটাই সবসময় দোয়া করি। এটা মাথার ভিতর আসলে কষ্ট যে করি, কষ্ট মনে হয় না যে কষ্ট। আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আমার মেয়ে বলছে যদি তোমরা শুধু আমার জন্য দোয়া করো, আমি যদি পড়ালেখা শেষ করে মানুষের মতন মানুষ হতে পারি। আমার বাবা এত কষ্ট করে, এত পরিশ্রম করে আমার জন্য, তা আমি যদি আমার বাবার দুঃখ কষ্ট বুঝতে পারি। আসলে ঘরের সবাই, ওর ফুপি, ওর দাদু অনেক কষ্ট করছে ওর জন্য, তো আমার মেয়ের আশা স্বপ্ন যেন পূর্ণ হয়। তো কষ্ট করি, কিন্তু কষ্টের মতন লাগে না। মেয়ে যখন এসব কথা বলে মনটা অনেক ভরে যায়। যাই হোক, আব্দুল্লাহ ওর বোনের কলিজা, বোন ওকে ছাড়া কিছুই বোঝে না। যতক্ষণ আসে বাড়িতে ততক্ষণ ভাই ছাড়া কিছুই বোঝে না, ও বোন ছাড়া কিছুই বোঝে না। এই যে দেখেন, আমি আব্দুল্লাহকে খামারের থেকে আনছি, আব্দুল্লাহকে দাঁড় করিয়ে তারপরে আমি কাজ করছি। আব্দুল্লাহও মোরগের সাথে শয়তানি করছে। এই যে আমি এখন গরম পানি করে ওকে হাত পা ধুয়ে দিচ্ছি। ও ধুতে চায় না, কারণ মাগরিবের আজান দিয়ে দিবে। আমি আসরের নামাজ পড়ে তারপরে খামারে ঢুকছি, তারপরে বের হয়েছি। এখন এই যে ওকে হাত পা ধোয়াইয়ে তারপরে যে তেল লাগাই দিব। তেল লাগাইতেই চায় না, শুধু দুষ্টামি করে। তারপরও আল্লাহর কাছে লাখ লাখ শুকর আদায় করি, ও যতটুকু আমাকে সময় দেয় বা দাঁড়িয়ে থাকে ততটুকুই আমি কাজ করার চেষ্টা করি, তাড়াতাড়ি করি। এই যে দেখেন, আমি ওকে তেল লাগিয়ে দিলাম, সরিষার তেল, কারণ শীত পড়ে গেছে, একটু শরীরটা গরম থাকবে। এই যে ওকে আমি চিপস দিছি আর বিস্কুট দিছি, খাচ্ছে। তো আমি এখান দিয়ে ওকে দিয়ে তারপরে মাগরিবের নামাজ পড়ছি। নামাজ পড়ার পরে আমার ভাগিনা আসছে, আসতে পরে তারপরে এই যে আমি মুড়ি বানাবো ওর জন্য আর আমার জন্য। এই যে আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি, ধুয়ে নিচ্ছি আগে, তারপর পেঁয়াজ কেটে নিছি, তারপরে এই যে কাঁচামরিচটা কেটে নিছি। আসল কথা হলো অনেক খারাপ লাগতেছে আমার মেয়ের জন্য। তো আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। এবার মনে করছি যাব, ওর সাথে দেখা করব, যদি মনের আশাটা পূর্ণ হয় ওর সাথে দেখা করার জন্য।
আর ওর পরীক্ষা 9 তারিখে শেষ। তো আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন যেন সুস্থভাবে পরীক্ষাটা দিতে পারে, ভালোভাবে পরীক্ষাটা দিতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সামাজিক জীবনের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এই যে আমার এখানে চানাচুর, লবণ, সরিষার তেল দিয়ে দিলাম। এই যে এখন মেখে নিব। এই মুড়িটা মাখাইছি, অনেক মজা হয়েছে। মুড়ি মাখানোটা ঠিকঠাক আছে কিনা সবাই জানাবেন। এই যে দেখেন, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।